এ কি, শুধু শাক আর ভাত?
ঘরে কোনো আনাজ নেই, ঘরের চালে একটু লাউ শাক হয়েছিল, ওটাই করেছি। হ্যাঁ,
আহ, এমনি সময় তো মুখ থেকে ফুলঝুরি ঝরে, ঘরে আনাজ নেই সেই কথা মুখে বলতে কি লজ্জা করে?
এই দেখো, সকাল সকাল একদম আমাকে গরম দেখাবে না। হ্যাঁ,
হ্যাঁ, আমি কিছু বললেই তো গরম দেখানো হয়ে যায়। হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে যাও ভাত, আমি খাবো না।
কি ভাত খাবে না? হ্যাঁ, তাহলে এত কষ্ট করে আমি রান্না কেন করলাম? হ্যাঁ,
কি রান্না করেছে শুনি? ওই রান্নার মধ্যে তো শুধু শাক ভাজা আর ভাত। তুমি খাও তোমার শাক ভাজা আর ভাত, আমি চললাম, আমি তোমার হাতের রান্না খাবো না।
যাও যাও, যেখানে ইচ্ছে সেখানে যাও, যাও যাও, আমিও দেখবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিও দেখে নিও।